নমস্কার বন্ধুরা, আজকে আছে মুচমুচে আলু ভাজার রেসিপি। দেখো বন্ধুরা, এই আলু ভাজাগুলো সবগুলোই একেবারে সাদা হয়েছে, একটাও লাল হয়ে যায়নি। আলু ভাজা বেশি করে ভাজলে লাল হয়ে যায়, আবার অনেক সময় কম ভাজলে নরম হয়ে যায়। কিন্তু আমি আজকে যেই প্রসেসে আলু ভাজাটা তৈরি করব তাতে আলু ভাজাগুলো ভীষণ মুচমুচে হবে, আর এটাতে তেলও লাগবে না খুব একটা বেশি। আর এই আলু ভাজাগুলো কাচের শিশিতে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যাবে। দেখো বন্ধুরা, আলু ভাজাগুলো কতটা মুচমুচে। আর যে প্রসেসে আজকে আলু ভাজাটা বানাবো সেটা তোমরা একবার বানালে বারবার বানাতে চাইবে। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এখানে আমি আলু ভাজার জন্য 4টে আলু নিয়ে নিয়েছি। বাজারে কিনতে পাওয়া যায় যে কোনো আলু দিয়ে এই আলু ভাজাটা তৈরি করা যাবে। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এটা সাথে সাথেই জলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে আলুগুলো লাল হয়ে যাবে না। এখন আলুগুলো গ্রেট করে নেব। এখানে দেখো ছোট যে গ্রেটারটা আছে সেটা কিন্তু ব্যবহার করব না, বড় যে গ্রেটারটা আছে সেটাই ব্যবহার করতে হবে। আর এখানে আমি একটা থালার মধ্যে জল নিয়ে নিয়েছি বন্ধুরা, সেই জল দেওয়া থালার মধ্যে আলুগুলো গ্রেট করে নেব। আর এখানে দেখো বন্ধুরা, আলুটার যেখানে লম্বা সাইড আছে সেটা দিয়েই গ্রেটারটাতে ওপর থেকে নিচে এইভাবে গ্রেট করতে হবে। এখানে জল ভরা থালার মধ্যে আলুটা এইভাবে গ্রেট করলে আলুটা লাল হয়ে যাবে না। আলুটা কিছুটা গ্রেট হয়ে গেলে এটাকে হাতে করে জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। আর লক্ষ্য করে দেখো বন্ধুরা, আলুটাকে গ্রেটারের মধ্যে সবসময় ওপর থেকে নিচের দিকেই ঘষতে হবে। এই রকমভাবে আমি এখানে যতগুলো আলু আছে সব গ্রেট করে নিয়েছি। এখন এই আলুটাকে আমি 4 থেকে 5 বার ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আলুটা একেবারে পরিষ্কার জল বেরিয়ে আসে ততক্ষণ আলুটাকে ধুতে হবে। আলুটাকে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিলে আলুটা ভাজার সময় লাল হয়ে যাবে না। এখন আমি একটা জায়গার মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি। জলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা আলুটা 2 মিনিটের মতো গরম করে নেব। আলুটা কিন্তু এখানে সেদ্ধ করব না। আলুটা দেওয়ার পর জলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসটাকে বন্ধ করে দেব। এই রকমভাবে আলুটা অল্প একটু গরম জলে ভালো করে ধুয়ে নিলে আলুর মধ্যে যে স্টার্চটা থাকে সেটা পুরোটাই বেরিয়ে যাবে। এর ফলে আলুটা ভাজার সময় এটা লাল হয়ে যাবে না আর আলুটা ভীষণ মুচমুচে থাকবে। মাত্র 2 মিনিটের জন্য বন্ধুরা আলুগুলো এইভাবে গরম করে নিতে হবে। বেশি সেদ্ধ হলে আলুগুলো এখানে ভেঙে যাবে। আলুগুলো ছেঁকে তুলে নিচ্ছি। এখন যে আলুটা কড়াই থেকে উঠিয়ে নিলাম, আলুটা গরম আছে, এই অবস্থাতেই এটা একটা সুতির কাপড়ের ওপর এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে আলুর যে গায়ে জলটা লেগে আছে সেটা ভালো করে শুকিয়ে নেব, না হলে তেলে দেওয়ার সময় জলটা ছিটকে আসবে আর আলুটাও ভালো করে ভাজা হবে না। আলুটা এখানে বন্ধুরা খুব বেশি শুকনো করব না, আলুটা এইভাবে ছড়িয়ে এটাকে আধ ঘন্টার মতো রেখে দিতে হবে, তাহলেই এর জলটা ভালো করে ঝরে যাবে, আলুটা কিছুটা শুকনো হয়ে যাবে। দেখো আমি সব আলুগুলো এইভাবে কাপড়ের উপর মেলে দিয়েছি।
আধ ঘন্টা হয়ে গেছে, এখন আমি আলুগুলো কাপড়টা থেকে উঠিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু সেদ্ধ করিনি, তার জন্য আলুগুলো ভেঙে যাচ্ছে না আর কাপড় থেকে খুব সহজেই এগুলো উঠে চলে আসছে। এখানে আমি সব আলুগুলো উঠিয়ে নিয়েছি, এরপর এগুলো ভেজে নেব। এখানে আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে এর মধ্যে 1 চামচ পরিমাণ আলু দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমেই আলুটাকে আমি কিছুক্ষণ ভাজতে থাকবো। আলুটা দেওয়ার পর দেখবে তেলের মধ্যে অনেকটা ফেনা হতে শুরু করেছে। কিছুক্ষণ পর আলুটা ভাজা হতে থাকবে আর ফেনাটাও দেখবে কমতে থাকবে। আঁচটা এখন মাঝারি করে দিয়েছি, মাঝারি আঁচে আলুটা ভালো করে ভেজে নেব। আঁচটা কমালে আলুটা কিন্তু তেলটা শোক করে নেবে। কিছুক্ষণ পর বন্ধুরা দেখবে ফেনাটা এইভাবে কমে আসছে আর আলুটা দেখলেই বুঝতে পারবে আলুটা ভাজা হয়ে এসেছে। এখন এই ভাজা আলুটা কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, সব আলুগুলো একই রকম কালার আছে, একটাও আলু কিন্তু লাল হয়ে যায়নি। এখানে আমি আরও কিছুটা আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে যাওয়ার পর তেলটা পুরোটাই ছেড়ে দেয়, আলুটা কিন্তু তেল একেবারেই শোক করে না। এইভাবে অল্প অল্প করে কিছুটা আলু আমি এখানে ভেজে তুলে নিয়েছি। আলুগুলো দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে আর আলুগুলোর মধ্যে তেলও একেবারেই নেই, আমার হাতের মধ্যে একটুও তেল লাগছে না। এখানে বন্ধুরা আমি যেহেতু আলুটা 2 মিনিটের জন্য গরম জলের মধ্যে রেখেছিলাম, তাই দেখো এই আলুটা একেবারেই লাল হয়ে যায়নি। এখানে বন্ধুরা আলুগুলো যখন কড়াইয়ের মধ্যে দেবে তখন কিন্তু আঁচটা বাড়িয়ে রাখতে হবে, আর যখন ফেনাটা কমে আসবে তখন আঁচটাকে মাঝারি করে দিতে হবে। সব আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন আলু ভাজাতে দেওয়ার জন্য আমি কিছুটা বাদামও ভেজে নিচ্ছি। প্রথমে যে তেলটা দিয়ে আমি আলু ভাজাটা শুরু করেছিলাম সেই একই তেল কিন্তু এখনও রয়েছে কড়াইয়ের মধ্যে। এখানে দেখেই বুঝতে পারছো খুব একটা বেশি তেল কিন্তু আলু ভাজাতে প্রয়োজন হয়নি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি দুই রকমের আলু ভাজা তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে কিছুটা আলু ভাজা নিয়ে নিলাম। এর মধ্যে 1 চামচ পরিমাণ ভাজা বাদাম দিয়ে দিলাম। ভাজা আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। এখন নুন আর চিনিটা ভালো করে আলু ভাজার সঙ্গে মাখিয়ে নেব। আরেক রকম আলু ভাজা বানানোর জন্য আমি একটা বাটিতে হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ বিট নুন আর হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মশলাতে বাকি যে আলু ভাজাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এখন এই আলু ভাজার মধ্যে মশলাটা খুব ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে বাদাম ভাজাটাও দিয়ে দিলাম। বাদাম ভাজাটা দিয়ে মিশিয়ে নিলে মশলাদার আলু ভাজা তৈরি হয়ে যাবে।
এখানে আমি দুই রকমের আলু ভাজা পরিবেশন করে দিয়েছি। এই আলু ভাজাগুলো যেমন ডাল ভাত দিয়ে খেতে ভালো লাগবে, সেরকম চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে মেখেও খেতে বেশ ভালো লাগবে। আর এগুলো কাচের বয়ামে রাখলে এক মাসের মতো এগুলো মুচমুচে থাকবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।